ফুলকি, ও ফুলকি, শরীফ বাবাজি আইসা পড়ছে। হেল লাগা একটু বেশি করে লেবু চিপ্পা শরবত বানায় নিয়ে আই.
টাকা তো আমিও তুলিনি, তুইও তুলিসনি, তাহলে কে তুললো?
আমি।
শারমিন, ওকে আমার চোখের সামনে থেকে চলে যেতে বলো, চলে যেতে বলো।
আব্বু, আমি কোথাও যাব না।
এভাবে নিজেকে কষ্ট দেবেন না, প্লিজ প্লিজ, এভাবে আপনি নিজেকে কষ্ট দেবেন না। আপনি এভাবে ভেঙে পড়লে আপনার নাতনির কি হবে বলুন তো?
দে ব্যাগটা আমার হাতে দে। কি হলো, কানে কি কম শুনতে পাচ্ছ? খাবারটা আমার কাছে দাও।
না মানে আন্টি, আমি বলছিলাম সামিয়ার মৃত্যুর শোকটা আপনি এখনো কাটিয়ে উঠতে পারেননি, তাই আজ না হয় আপনি বাসা থেকে রেস্ট নিন। তাছাড়া শরীফ তো যাচ্ছে আমার সাথে, কোনো সমস্যা হবে না।
সমস্যা হবে কি হবে না সেটা চিন্তা করার ভার তুমি কেন নিচ্ছ সায়রা? আর এই পরিবারে কিসে ভালো কিসে মন্দ সেই সিদ্ধান্ত তো আমি নেব। তুমি এসব বিষয়ে নাক গলাতে এসো না, কারণ তুমি এই পরিবারের কেউ না।
কাকে তুমি কেউ না বলছো আম্মু? এই সায়রা আপুই কিন্তু আজকে ভাইয়ার জন্য খাবার নিয়ে গিয়েছিল, আর এই সায়রা আপুই কিন্তু থানা থেকে এসে একটু রেস্ট না নিয়ে ভাইয়ার জন্য আবার খাবার বানিয়েছে। আমার তো মনে হয় বিষয়টা তোমার মাথায় নেই। আমার তো এখন মনে হচ্ছে ভাইয়ার জন্য আপন মানুষদের চেয়ে এসব কেউ না টাইপ মানুষটাই ভালো।
শরীফ, কার পক্ষ হয়ে ভাবির সাথে তর্ক করছো তুমি? ওকে তো একদিন আগেও আমরা কেউ চিনতাম না।
চাচি, এটা চেনা না চেনার ব্যাপার না, কারণ আমি শুধু সত্যর পক্ষ নিচ্ছি। ঠিক জিনিসটার পক্ষ নিতে, সত্যের পাশে দাঁড়াতে চেনা অচেনাটা কোনো ব্যাপার না চাচি।
ও, তার মানে কোথাকার কোন মেয়ে এসে একদিন তোর ভাইকে দুটো ভাত খাইয়েছে, সে সত্যি হয়ে গেল, আর আমি তোর মা হয়ে তোদের কাছে মিথ্যে হয়ে গেলাম।
হ্যাঁ গেলে,
তাহলে জন্মের পর থেকে তোদেরকে যে এত আদর, এত যত্ন, এত ভালোবাসা দিয়ে বড় করেছি, সেগুলো সবই কি মিথ্যে? সব মিথ্যে হয়ে গেছে?
আন্টি, আন্টি প্লিজ আপনি শান্ত হন।
তুমি আমাদের মধ্যে নাক গলাতে কেন এসেছো?
আমি নাক গলাতে আসছি না আন্টি, আমি শুধু বলতে যাচ্ছি খাবারটা নিয়ে আপনারাই যান। আমি চাই না আমার জন্য আপনাদের মাঝে কোনো রকম ঝগড়া বিবাদ হোক। তাছাড়া আমি না গেলেও তো তেমন কিছু হবে না, কিন্তু আপনার তো মায়ের মন, ছেলের জন্য তো ছটফট করবেই। আর আপনি ঠিকই বলেছেন, আমি তো এই পরিবারের সোহেল সাহেবের আপন কেউ না।
থাক, আর অ্যাক্টিং করতে হবে না। তুমি কার আপন আর কার পর সেটা আমি তোমাকে প্রথম দেখেই টের পেয়েছি, তাই এখন আর রং বদলানোর চেষ্টা করো না।
আর তুমি কি করছো আম্মু? ভাইয়া ওদিকে না খেয়ে বসে আছে, আর তুমি তুমি এখানে কে খাবার নেবে না নেবে তা নিয়ে পড়ে আছো। তোমাদের এসব আমার ভালো লাগছে না, আমি এসব থেকে মুক্তি চাই।
ছেলেকে মায়ের বিরুদ্ধে উস্কে দিয়ে কাজটা কিন্তু তুমি ভালো করছো না সায়রা। আমি নিশ্চিত তুমি ভয়ঙ্কর একটা প্ল্যান নিয়ে সোহেলের সাথে দেখা করতে গিয়েছিলে। তোমার আসলে মতলবটা কি বলো তো?
আমি বলছি, ওর মতলবটা আমি বলছি। ওর মতলবটা হচ্ছে এরকম সময় সোহেলকে সাহস যোগানো, তাই ও থানায় গিয়েছিল। আর আমি ওকে থানায় যেতে বলেছি।
তুমি বলেছিলে?
হ্যাঁ, আমি বলেছি।
সামিয়ার জন্য সোহেলের মনটা কেমন অস্থির হয়ে আছে সেটা সেদিন যখন পুলিশ ধরে নিয়ে গিয়েছিল সেদিনই তো দেখেছ। তাই ভাবলাম পরিবারের কেউ গেলে হয়তোবা রিয়্যাক্ট করতে পারে, আর সেই জন্যই আমি সায়রাকে যেতে অনুরোধ করেছিলাম। হ্যাঁ, এখন যদি চাও তুমি সোহেলের সাথে গিয়ে দেখা করতে পারো, আমি কোনো আপত্তি করব না। তবে সায়রাও তোমার সাথে যাবে। তাতে বিষ মেশানো হয়ে থাকে তাহলে আজকের খাবারে বিষ মেশানো হবে না তার নিশ্চয়তাটা কি? আর যদি এরকম কিছু হয়ে যায় তার
আর কিছু বলতে হবে না আঙ্কেল, আমি ওনাদের সাথে যাব। আমি খুব তাড়াতাড়ি আপনাকে এখান থেকে বের করব, কথা দিলাম।
তোর পক্ষে কাজ করার জন্য কোনো লয়ার রাজি হচ্ছে না, এমনকি আমাদের অ্যাডভোকেট সাহেবও না।
তাহলে কি এই গারদের পেছনেই আমাকে বাকি জীবনটা কাটাতে হবে? না না না, তার চেয়ে আমার ফাঁসি হয়ে গেলেই ভালো হবে। আমার পরিবারের কাউকে তাহলে আমার জন্য আর কোনো কষ্ট, কোনো অপবাদ সহ্য করতে হবে না। পালকি, পালকি তুমি কোথায়? আমি জানি পালকি, আজকে তুমি যদি আমার কাছে থাকতে তাহলে যেমন করে হোক আমাকে এখান থেকে তুমি ছাড়িয়ে নিয়ে যেতে, যেমন করেই হোক। পালকি তুমি কোথায় আছো? একবার একবার তুমি আসো, একবার তোমার চেহারাটা দেখাও। তুমি পৃথিবীর যেখানেই থাকো, যেমনই থাকো না কেন, শুধু একবার একবার আমার কাছে আসো প্লিজ, প্লিজ পালকি, আমি তোমাকে দেখতে চাই। তুমি শুধু একটি বার, একটি বার আমার কাছে আসো পালকি। কে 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 ওখানে? আপনি?
খুব অবাক হচ্ছে মনে হচ্ছে।
না, ইয়ে মানে হঠাৎ করে পালকির কথা ভাবছিলাম, আর আপনি আপনি ওকে নিয়ে এলেন আমার সামনে। আচ্ছা, ও কাঁদছে কেন?
এই জন্যই তোমার কাছে আসলাম। দুদিন ধরে ওর কান্না আমরা কিছুতেই থামাতে পারছি না।
ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার কি বললো? কোনো অসুখ করেনি তো?
না না, অসুখ করেনি, ডাক্তার তো কিছু বললেন না। তবে নেন্সি বলল তোমার কোলে গেলে নাকি ওর কান্না সাথে সাথে থেমে যায়।
আমি তোর বন্ধুই, বন্ধু কখনো বন্ধুর সামনে এসে কান্না কান্না করে? দেখি আমার কোলে একটু দিন। দেখি আমার লক্ষ্মী সোনা, দেখি। ও লে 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 লে, কি হয়েছে তোমার? কি হয়েছে? আমি নাই তাই কাঁদছো, তাই না? আমার লক্ষ্মী।
এই তো সোনামণিটা হেসেছে, আমার জাদুমণিটা, আমার লক্ষ্মী সোনা। তোমার আর চিন্তা নেই, আমি শুধু এখান থেকে বের হই, তারপর সারাক্ষণ তোমার সঙ্গে থাকবো, ঠিক আছে? তোমার যত খেলনা লাগে সব খেলনা আমি কিনে দেব। সবগুলো খেলনা নিয়ে আমরা দুজন একসঙ্গে খেলবো, ঠিক আছে?
এই তো এই তো এই তো এই তো লক্ষ্মী লক্ষ্মী বেবি।
আচ্ছা সাপা,
হুম,
ওর বাবা মা ওর কি নাম রেখেছে?
না, ওর নাম এখনো রাখা হয়নি।
নাম রাখেনি কেন?
সোহেল, ওর বাবা মা নেই যে।
বাবা মা নেই মানে? কি হয়েছে ওনাদের?
তোমার আর পালকির মাঝে যা হয়েছে ওর বাবা মার মাঝেও তাই হয়েছে ধরে নাও।
আচ্ছা, আপনি ওর কোনো নাম দেননি?
না, দেইনি এখনো, তবে ভালো নাম খুঁজছি। এই যে বেবি, এই যে কান।
আচ্ছা, আমি যদি ওর একটা নাম দিই তাহলে নামটা রাখবেন?
কেন রাখবো না, ভালো নাম হলে নিশ্চয়ই রাখবো।
ওর হাসিটা যার মতো তার নামেই না হয় নামটা রাখি। ওর নামটা যদি পালকি হয়।
পালকি, সোহেল ওর নাম পালকি রাখতে চাচ্ছে। হে আল্লাহ, সব তোমার দয়া। এই কথা এখনই সায়রাকে জানাতে হবে।
সত্যি সত্যি তুমি ওর নাম পালকি রাখতে চাও?
হ্যাঁ হ্যাঁ, রাখতে চাই, যদি যদি আপনার কোনো আপত্তি।
না না, আমার কোনো আপত্তি নেই, কোনো আপত্তি নেই।
পালকি, পালকি, আমার পালকি সোনা, আমার পালকি, পালকি, পালকি সোনা, পালকি আমার। আজ থেকে আমার এই বন্ধুর নাম পালকি। পালকি,
দেখো কি খুশি হয়েছে।
পালকি। দেখেছেন আপা, দেখেছেন পালকি নাম ডাকাতে ও কত খুশি হয়েছে, কত আনন্দ পেয়েছে আমার পালকি, পালকি।
তাই তো।
হ্যালো খালা, আপনার কি হয়েছে? আপনি কাঁদছেন কেন?
আনন্দে খাচ্ছি সায়রা।
আনন্দে?
এমন একটা খবর তোকে শোনাবো, তুই চোখের পানি ধরে রাখতে পারবি না সায়রা। সায়রা তুই কই? বাড়িতে?
না খালা, আমি তো সোহেল সাহেবের জন্য খাবার নিয়ে নাজিয়া আন্টির সাথে থানায় আসলাম।
থানায়?
কি ব্যাপার সায়রা, আসো।
খালা আমি এখন রাখছি, আমার এখনই থানায় ঢুকতে হবে। আমি আপনার কথা পরে শুনবো, ঠিক আছে?
হ্যালো সায়রা, হ্যালো।
আপনি এসব কি বলছেন? আমি আমার ছেলের সাথে দেখা করতে পারবো না?
আপনি কেন বুঝতে পারছেন না ম্যাডাম? এটা থানা, এখানে চাইলেই সব সময় সবার সাথে দেখা করা যায় না।
কি ব্যাপার, কার সাথে এমন ফিসফিস করে কথা বলছো?
না মানে আন্টি তেমন কেউ না, রং নাম্বার।
দেখুন ম্যাডাম, এই থানায় আমার অনুমতি ছাড়া একটা মাছিও ঢুকতে পারে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইন্সপেক্টর সাহেব, আপনি ওর কথা কিছু মনে করেন না। আচ্ছা, যারা এসেছিল তাদের নাম কি বলতে পারেন?
হ্যাঁ, একজন তো খুবই নামকরা মহিলা।
আশা আলম।